পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তন, চ্যালেঞ্জের মুখে ইরানের সর্বোচ্চ নেতা খামেনি। এদিকে ফের 24 ঘন্টার মধ্যেই ইসরায়েলি ঘাঁটিতে হিজবুল্লাহর দ্বিতীয় হামলা। এদিকে গাজা নিয়ে নেতানিয়াহুর গোপন পরিকল্পনা ফাঁস করলেন সদ্য বরখাস্ত প্রতিরক্ষা মন্ত্রী। জানিয়ে দিব ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যেখানে মতের অমিল হতে পারে নেতানিয়াহুর। সর্বশেষ জানাবো দোহা থেকে হামাসের কার্যালয় সরানোর চাপ যুক্তরাষ্ট্রের, কি করবে কাতার। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ট্রাম্পের প্রত্যাবর্তন এবার চ্যালেঞ্জের মুখে ইরানের সর্বোচ্চ নেতা খামেনি। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ভূমিধস জয়ে দ্বিতীয়বারের মতো হোয়াইট হাউসে প্রত্যাবর্তন করেছেন ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের ফিরে আসা ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জন্য মোটেই আশা ব্যঞ্জক নয় বলে ইরান ইন্টারন্যাশনালের প্রতিবেদনে বলা হয়েছে। ইরান ইন্টারন্যাশনালের সিনিয়র রাজনৈতিক বিশ্লেষক মোরাদ বেইসি জানান, ট্রাম্পের প্রথম শাসনামলে খামেনি তার ঘনিষ্ঠ কমান্ডার কাসেম সোলাইমানিকে হারান। 2020 সালের জানুয়ারিতে ইরাকের বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরে মার্কিন হামলায় ইরানের জেনারেল কাসেম সোলাইমানি নিহত হন। এছাড়া ইরানের তেল রপ্তানিতে ধস নামে ট্রাম্প আমলেই। 4 বছর আগে খামেনি প্রায় নিশ্চিত ছিলেন যে ডোনাল্ড ট্রাম্পের বিদায় তার জন্য অনেকটা স্বস্তি ছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিকভাবে ফিরে আসা খামেনির জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ালো। ডোনাল্ড ট্রাম্পের বিজয়ের প্রথম 3 দিন কার্যত চুপ ছিলেন খামেনি। শুধু খামেনি বলেছেন মার্কিন সব প্রেসিডেন্টই দুর্নীতিগ্রস্ত, তবে তিনি মার্কিন নির্বাচন বা ডোনাল্ড ট্রাম্পের নাম মুখে নেননি। ইরান ইন্টারন্যাশনালের এ প্রতিবেদনে বলা হয়েছে, খামেনি হয়তো এখন বিকল্প চিন্তাভাবনা করছেন। তিনি ডোনাল্ড ট্রাম্পের যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের যুক্ত হওয়ার জন্য প্রস্তুতি নেবেন নাকি বৈরী অবস্থান বজায় রাখবেন। 24 ঘন্টার মধ্যে ফের ইসরায়েলি ঘাঁটিতে হিজবুল্লাহর দ্বিতীয় হামলা। লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ বলেছে, তারা শুক্রবার ইসরায়েলি নগরী হাইফার কাছে এক নৌঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। 24 ঘন্টারও কম সময়ে এই ধরনের দ্বিতীয় হামলা। বৈরুত থেকে এএফপি জানায়, ইরান সমর্থিত লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ বলেছে, তারা ইসরায়েলি হামলা ও গণহত্যার প্রতিক্রিয়ায় হাইফার উত্তর পশ্চিমে স্টেলা মারিস নৌঘাঁটি লক্ষ্য করে কয়েকটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে।
হিজবুল্লাহ বৃহস্পতিবার একই এলাকায় আরেকটি হামলা চালানোর দাবি করেছে। সংগঠনটি পৃথক এক বিবৃতিতে বলেছে, তারা হাইফার দক্ষিণ পূর্বাঞ্চলীয় রামাত ডেভিড এয়ার বেস লক্ষ্যবস্তু করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইসরায়েল সেপ্টেম্বরের শেষের দিকে লেবাননের হিজবুল্লাহর সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে। তারা গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে যুদ্ধ থেকে তার উত্তর সীমান্ত সুরক্ষিত করার দিকে মনোনিবেশ করেছে। ইসরায়েল তার বিমান হামলা বাড়ানোর পর দেশটির দক্ষিণে স্থলবাহিনী প্রেরণ করছে। গত এক বছর ধরে হিজবুল্লাহর সাথে ইসরায়েল আন্তঃসীমান্ত গুলি বিনিময় করে আসছে। হিজবুল্লাহ জানায়, তারা গাজায় ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধরত হামাসের সমর্থনে কাজ করছে। গাজা নিয়ে নেতানিয়াহুর গোপন পরিকল্পনা ফাঁস করলেন সদ্য বরখাস্ত প্রতিরক্ষামন্ত্রী। গাজা দখলে রাখার উদ্দেশ্যে সেখানে ইসরায়েলের সামরিক বাহিনী রাখছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার সন্ধ্যায় সাবেক ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টো এই অভিযোগ করেন। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় ইসরায়েলি বন্দীদের পরিবারের সাথে কথা বলেছেন ইয়োব গ্যালান্টো। এ সময় তিনি বলেন, গাজায় এখন সৈন্য রাখার কোনো দরকার নেই, তবুও প্রধানমন্ত্রী সেখানে সৈন্য রাখতে চাচ্ছেন, কারণ তিনি সেখানে ইসরায়েলের দখল বজায় রাখতে চান। আর এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তিনি নিজের নিয়ন্ত্রণেই রেখেছেন। তিনি আরও বলেন, বারবার বন্দি বিনিময় নিয়ে আলোচনা হয়, কিন্তু বিষয়টি সামনে এগোয় না, কারণ এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার একমাত্র প্রধানমন্ত্রীর। তিনি এই সিদ্ধান্ত নিতে পারবেন যে বন্দি বিনিময় চুক্তি হবে নাকি হবে না। এ বিষয়ে অন্য কারো কোনো সিদ্ধান্ত গ্রহণের কোনো সুযোগ নেই। এ সময় প্রধানমন্ত্রীকে বিষয়টি বুঝিয়েও কোনো সুরাহা করতে পারেননি বলেও জানান তিনি। সূত্রটি আরও জানিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় গ্যালান্টের বরখাস্ত কার্যকর হয়। তার পরিবর্তে পরবর্তী প্রতিরক্ষা প্রধান হয়েছেন ইসরায়েল কাটজ। দেশটির সংসদ নেসেট নতুন এই প্রতিরক্ষা মন্ত্রীকে অনুমোদন করে। দোহা থেকে হামাসের কার্যালয় সরানোর চাপ যুক্তরাষ্ট্রের, কি করবে কাতার? ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাসকে দোহায় সদর দপ্তর ছেড়ে দেওয়ার নির্দেশ দিতে কাতার কর্তৃপক্ষকে অনুরোধ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এই পদক্ষেপটি হামাসের বিরুদ্ধে শক্তিশালী অবস্থান নিতে কাতারের উপর ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপ বলে মনে করা হচ্ছে। শনিবার এক প্রতিবেদনে খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। 2 সপ্তাহ আগে বাইডেন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রধান মিত্র কাতারকে তার সীমানার মধ্যে হামাসের কার্যক্রম সীমিত করার আহ্বান জানিয়েছে। হামাস দীর্ঘকাল ধরে দোহায় রাজনৈতিক ও লজিস্টিক কার্যক্রম পরিচালনার জন্য কার্যালয় ব্যবহার করে আসছে। গাজায় শান্তি প্রতিষ্ঠায় হামাসের সঙ্গে বহুদিনের সম্পর্ক কাতারের। এই পদক্ষেপের সম্পূর্ণ প্রভাব এখনও দেখা বাকি, কারণ হামাসের সাথে কাতারের সম্পর্ক বছরের পর বছর ধরে আঞ্চলিক রাজনীতিতে একটি সংবেদনশীল বিষয়। হামাসকে তাড়াতে মার্কিন প্রশাসনের এমন আহ্বান কাতার কিভাবে সামাল দেবে তা দেখতে আরও অপেক্ষা করতে হবে। মূলত দোহায় হামাসের সদর দপ্তর বন্ধ করে হামাসকে আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন করতে চায় যুক্তরাষ্ট্র। একই সঙ্গে মধ্যপ্রাচ্যে হামাসের প্রভাব রোধে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রচেষ্টার প্রতিফলন।
একজন মার্কিন কর্মকর্তা টাইমস অফ ইসরায়েলকে বলেছেন, আগস্টের শেষের দিকে আমেরিকান ইসরায়েলি জিম্মি হার্স গোল্ডবার্গ পোলিয়েনের সাথে আরও ৫ বন্দীকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয় এবং পরবর্তীকালে বারবার যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করে হামাস। শেষ পর্যন্ত দোহায় পরিচালিত হামাস প্রশাসনের বিষয়ে দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে বাধ্য হয় মার্কিন যুক্তরাষ্ট্র। দোহায় হামাসের কার্যক্রম আর কার্যকর বা গ্রহণযোগ্য নয় বলে মনে করে যুক্তরাষ্ট্র। বাইডেন প্রশাসনের আরেক কর্মকর্তা বলেন, জিম্মিদের মুক্তির বারবার প্রস্তাব প্রত্যাখ্যান করায় হামাস নেতাদের আর কোনো আমেরিকান মিত্র দেশের রাজধানীতে স্বাগত জানানো উচিত নয়। ইসরায়েলের ঘাঁটিতে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র হামলা। লেবাননে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। দেশটির এই হামলায় একের পর এক প্রাণ হারাচ্ছে মানুষ। এর জবাবে এবার পাল্টা হামলা চালাচ্ছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। এবার তারা ইসরায়েলি ঘাঁটিতে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। শুক্রবার আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে, সেন্ট্রাল ইসরায়েলে একটি বিমান ঘাঁটিকে নিশানা করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তারা। এক মাসেরও বেশি সময় ধরে চলা পাল্টাপাল্টি পদক্ষেপে গোষ্ঠীটির সর্বশেষ হামলার ঘটনা এটি। গোষ্ঠীটি জানিয়েছে, তেল আবিবের দক্ষিণে তেল নব বিমান ঘাঁটিতে এই হামলা চালানো হয়েছে। এই হামলায় অত্যাধুনিক ক্ষেপণাস্ত্রের একটি বহর ছোড়া হয়েছে। আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে এ ঘটনায় তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে তারা জানিয়েছে, পশ্চিমাঞ্চল এবং আপার গ্যালিলি অঞ্চলে বেশ কয়েকটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। Centre for Strategic and International স্টাডিজের তথ্যমতে, হিজবুল্লাহর কাছে অন্তত 10 ধরনের ক্ষেপণাস্ত্র রয়েছে। এর মধ্যে সবচেয়ে কম পাল্লার ক্ষেপণাস্ত্র হল ফালাক ১। এটি 110 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে হামলা করতে সক্ষম। এছাড়া সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র হল SCUD। এ ধরনের ক্ষেপণাস্ত্র 550 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে নিশানা করতে পারে। বিবিসির এক বিশ্লেষণে বলা হয়েছে, সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে এখন মধ্যপ্রাচ্য। গত বছরে বিশ্বে অনেক বিপদের মুহূর্ত এসেছে, তবে এবারেরটি সবচেয়ে ভয়াবহ। সম্প্রতি লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন। এরপর লেবাননে স্থল হামলা শুরু করেছে ইসরায়েল।